হ্যালো বন্ধুরা, Tanushree's Corner-এ তোমাদের সকলকে স্বাগত। আজ তোমরা দেখে বুঝতেই পারছো আমি একটা পরোটা টাইপের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা অবশ্যই লাচ্ছা পরোটা। আজকে আমি মশলা লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। চলো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা আর এক বাটি মতো আটা। আমি এখানে কিন্তু আটা আর ময়দাটা সমান সমান রেখেছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়ে করতে পারো বা আটা দিয়েও করতে পারো, দুটোতেই কিন্তু হবে। আর দেখো আমি জোয়ানটা দিয়ে দিলাম ক্র্যাশ করে, আর তার সাথে দিয়ে দিলাম কসুরি মেথি আর সামান্য লবণ। যে ইনগ্রিডিয়েন্টসগুলো সব বাড়িতেই থাকে, বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টসের মধ্যেই বানানো যাবে অনেক সহজে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। চলো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আটাটা তোমরা মেখে নেবে। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো। ময়দা দিয়ে বানালে খেতে দুটোই তিনটেই কিন্তু খেতে অসম্ভব সুন্দরই হবে। বানানোর কাছেই কিন্তু সব কিছু। যারা যারা আমার রেসিপি দেখছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তার সাথে কিন্তু বেল আইকন বাটনটা অন করে দিও, তা না হলে কিন্তু নতুন নতুন রেসিপিগুলো সব মিস হয়ে যাবে। চলো দেখো এখানে আটাটা আমি খুব নরমভাবেও মাখবো না, খুব শক্তভাবেও মাখবো না, একটা মিডিয়ামভাবে মাখবো। এবার আমার আটাটা ময়দাটা মাখা হয়ে গেছে। এবার দেখো এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো, মিনিমাম 30 মিনিটস থেকে 45 মিনিটস। চলো এবার আমি মশলাটা তৈরি করব। তার জন্য আমি দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দেব বিউলির ডাল। যেরকম তোমরা আটা ময়দা মাখবে সেরকম তোমরা মশলাটা বানাবে। যদি তোমাদের মশলা বেশি হয়ে যায় সেটা তোমরা রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। অন্য খাবারে দিলেও কিন্তু সেটা ভীষণ ভালো লাগে খেতে। বিউলির ডালটা এখানে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর যারা বিউলির ডাল বুঝতে পারছো, উড়দ ডাল হয়, সেটাই হচ্ছে বিউলির ডাল। এবার এটা কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এটা ছাড়া কিন্তু মশলা ধোসা একদমই তৈরি হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তবে হ্যাঁ, আমি যে মশলাটা বানাচ্ছি সেখানে তোমরা চাইলে সামান্য চিনি দিতে পারো পরে, এখন না। আমি এখানে দেখো হাফ চামচ মতো মৌরি দিয়ে দিলাম। এতে মৌরিটা ভাজা হয়ে গেল বেশ ভালো, এবার গন্ধটা বেরোবে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কীভাবে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, এক চামচ মতো আমি চাট মশলা অ্যাড করলাম। তোমরা কিন্তু মশলাটা যে যার আন্দাজ মতো বানিও। আর এখানে আমি দেখো এক চামচ মতো হিংটাও অ্যাড করে দিলাম। আমি কিন্তু এটা গরম মশলার মধ্যেই অ্যাড করছি, কারণ যেহেতু মশলাটা গরম আছে সেহেতু এগুলোরও আস্তে আস্তে ফ্লেভারটা ছাড়তে থাকবে, একটা ভালো সুন্দর গন্ধ বেরোবে। হাফ চামচেরও কিছু কম আমি লঙ্কা গুঁড়ো এখানে দিলাম। আমি এখানে খুব বেশি লঙ্কা গুঁড়ো দিলাম না এই কারণেই, কারণ এটা ঝাল হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
তোমরা চাইলে কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে পারো, যারা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো। আর আরও কিছুটা দিয়ে দিলাম আমি বিট লবণ আর তার সাথে গরম মশলা গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। সব মশলাটা এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা মিক্সিতে আমি ব্লেন্ড করব। তোমাদেরকে আবারও বলছি, যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এখানে অবশ্যই চিনিটা অ্যাড করো, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। যেহেতু আমি চিনিটা খেতে পছন্দ করি না, তাই আমি এখানে চিনিটা অ্যাড করলাম না, কিন্তু চিনিটা দিলে খেতে ভীষণ টেস্টি হবে। চলো এবার এটা আমি ব্লেন্ড করে নেবো খুব ভালোভাবে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমার কিন্তু মশলা রেডি হয়ে গেছে। এটা থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। তোমরা বাড়িতে বানিয়ে অন্য খাবারের সাথেও তোমরা এই মশলাটা দিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইদিকে দেখো আমি যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিলাম। এবার আমি এবার এটা একটা করে মন্ড করে নিচ্ছি। তোমরা দেখো ঠিক এইভাবেই কিন্তু বানিও। তোমরা আমার রেসিপিটা পুরো ফলো করতে থাকো কীভাবে বানাচ্ছি। এখানে দেখো আমি সামান্য ময়দা রেখেছিলাম, সেই ময়দাটা দিয়ে আমি আবার ভালো করে বেলে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে আমি বাটার দিচ্ছি, তার সাথে দিচ্ছি লঙ্কা কুচো আর ধনে পাতা কুচো, যেটা ছাড়া কিন্তু একদমই লাচ্ছা পরোটা তৈরি হবে না। তোমরা তো সবাই জানো লাচ্ছা পরোটার জন্য বাটার অবশ্যই লাগে, তার জন্য আমি বাটারটা এখানে আমি গলিয়ে নিয়েছি। এবার সেই বাটারটা এখানে দেব। একে একে আমি এভাবে সব বেলতে থাকবো। তোমরা দেখে বুঝতে পারবে কতটা আমি পাতলা বেলেছি। ঠিক এইভাবেই তোমরা কিন্তু বেলে নেবে। এবার দেখো এর মধ্যে আমি বাটার লাগিয়ে দিচ্ছি। বাটারটা তোমরা যে যেরকম ইচ্ছে লাগাতে পারো। যারা বেশি খেতে পছন্দ করো তারা বেশি বাটার ইউজ করতে পারো, আর যারা কম বাটার খেতে পছন্দ করো তারা কম দিতে পারো। চলো দেখো আমি কীভাবে করে নিলাম। এবার সামান্য ময়দা ছিটিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা লঙ্কা কুচোটা। এবার আমি কিভাবে ফোল্ড করছি সেটা তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডোই তোমাদেরকে ফোল্ড করে নিতে হবে। এটা কিন্তু ফোল্ডটাই হচ্ছে মেন। এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু লাচ্ছা পরোটা একদমই তৈরি হবে না। তোমরা দেখে নিচ্ছ কীভাবে বানিয়ে নাও। আরও কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে বেলে নেব। আবারও সেম পদ্ধতি আমি করব, বাটার দেব, মশলাটা দেব, তার সাথে লঙ্কা কুচো আর ধনেপাতা কুচোটাও কিন্তু আমি দেব। এইভাবে কিন্তু করতে থাকবো সবগুলোই। তোমরা নিশ্চয়ই প্রসেসটা দেখে নিলে আমি কিভাবে বানালাম। এটা কিন্তু সত্যি বলছি ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আবার আমি ফোল্ড করে নিলাম। দেখো কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এই যে লাস্টে যেটা বেঁচে আছে সেটা কিন্তু এভাবে তলার দিকে যাবে, এটাকে কিন্তু তলার মধ্যে রাখতে হবে। চলো আবারও বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলাও বেলবো না, খুব মোটা বেলবো না, এটা কিন্তু মিডিয়াম বেলবো। এবার আমার দেখো হয়ে গেছে তৈরি। এবার আমি ফ্রাই প্যানে এটা বসিয়ে দেবো।
আমার দেখো চাপিয়ে দিয়েছি ফ্রাই প্যান। আমি কিন্তু এখানে ফ্লেমটা লোই রেখেছি, একদম খুব বেশি দেব না, কারণ খুব বেশি ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা তৈরি হয়ে গেছে। তারপর লাস্টে এটা আমার যখন হয়ে যাবে তারপর আমি এটার মধ্যে বাটারটা লাগিয়ে দেবো। আবার বাটার ছাড়া কিন্তু একদমই লাচ্ছা পরোটা তৈরি হবে না, আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখো আমি এখানে বাটার দিয়ে দিলাম, এপিট ওপিট দু পিটে আমি বাটার দিয়ে দেবো। তোমরা কিন্তু ঠিক এইভাবে করতে থাকবে, পুরো রেসিপিটা কিন্তু তার জন্য দেখতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবারও বলছি, দেখো আমার এখানে লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? যতটা সুন্দর দেখতে হয়েছে তার থেকেও সুন্দর কিন্তু খেতেও হয়েছে। চলো আজকের মতো এখানেই, নেক্সট টাইম আবার দেখা হবে।